দর্শক, এখন যাচ্ছি আমার ছেলেকে আনতে, সে শিশু অনে পড়ে। তো এই স্কুলে একটা সময় আমিও পড়তাম, তো এই জন্য ভিডিওটি করা। তো ছুটি হবে বারোটায়। বিয়াল্লিশ নং ঘোনাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখনো ছুটি মনে হয়নি, যাচ্ছি দেখি। বাম পাশে যেটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি একটা হসপিটাল, ডান পাশে একটি মসজিদ। আসলে এখানেই আমি পড়াশোনা করতাম এক সময়। অ্যাসেম্বলির জন্য দাঁড়ানো হচ্ছে। এখানে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে আমাদের সময় লাগানো। এখানে অনেক স্মৃতি আছে ছোটকালে। এখানে একটা মাঠ ছিল, মাঠের মতন ছিল, এখন তো গাছপালা অনেক লাগিয়ে দিছে। আর বেশিরভাগ ওই পাশে একটি জায়গা ছিল, ওইখানে আমরা খেলতাম। এই আর কি, এখনো ছুটি হয় নাই, তাদের শপথ অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই স্কুলটা যখন আমরা পড়তাম তখন এই স্কুলটা আসলে এরকম ছিল না, নতুন করে তৈরি করা হয়েছে। আর এই পাশে যে বিল্ডিং ঘরটা দেখতে পাচ্ছেন এটা ছিল সে সময়কার। একটু ওয়েট করি। এই যে যে সময়টা, এটা আসলে খুব একটা ভালো একটি সময়, কারণ অনেক আনন্দময় একটি সময়। এখনই শেষ হবে। একটা সময় আমরা এরকমভাবে ঘুরতাম। ছুটি হয়ে গেল।
লাইন ভেঙে ফেলো। এই যে আসছে, এটাই আমার ছেলে। বসো, বুঝছো? চলো জায়গা। স্কুল শেষ, এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। ভাই ভালো আছেন? হ্যাঁ ভাই আসেন।